Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। আর সবথেকে বড় কথা, আজকে হলো বছরের শুরু, মানে জানুয়ারি মাসের এক তারিখ। সকল আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। আপনাদের সবার ভীষণ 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 ভালো কাটুক। সবার যা যা মনের আশা ইচ্ছে আছে, যেগুলো হয়নি আগের বছর, সেগুলো সমস্ত কিছু পূরণ হয়ে যাক। আর এখন বাজে বারোটা চল্লিশ, আর আমি এখন আরেক কাপ চা খাচ্ছি, সেকেন্ড টাইম চায়ের চায়ের কাপ হাতে। আর আজকে রান্না বান্না করতে প্রচুর দেরি হয়ে গেছে। ছেলে ছিল স্কুল, ছেলেটা আমার ছেলেটার ছুটি নেই। আচ্ছা, রান্নাঘরে যেহেতু আছি তাই আপনাদের সাথে রান্নাটা শেয়ার করে নিই আজকে কী কী রান্না বান্না হয়েছে। বেশি কিছু আইটেম হয়নি, তাও একটার ঘরে ঘড়ির কাঁটা চলে গেছে। হয়েছে আপনাদের দেখাই। এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। আচ্ছা, এখানে হচ্ছে পটল, আলু, কুমড়ো, বেগুন, চিংড়ি দিয়ে একটা তরকারি। কিন্তু এই দুটো আইটেমই আছে, মালাইকারি আর একটা চচ্চড়ির মতন। আর রাতের মেনুতে ছিল, মেনুতে ছিল না, আছে এখনও রাতের রাতটা খেটে যায়নি। রাতের মেনুতে আছে পটল চিংড়ির তরকারি। তাই চলুন, আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে, উপরে অনেকক্ষণ ধরে বকবক বকবক করে আছে, ওর অনেকক্ষণ ধরে বকবক শুনছি। তাহলে চলুন তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না। ভেবেছিলাম আজকে ভিডিওটা শুরু করব না, আজকে ভিডিওটা শ্যুট করব না। আর আর ভিডিওটা শ্যুট করলাম তার কারণ হলো যে আজকে বাপি হঠাৎ করে এখন বলছে দক্ষিণেশ্বর যাওয়ার কথা। আজকে প্রচুর ভিড় হবে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর কেন, চিড়িয়াখানা, দক্ষিণেশ্বর, ইকো পার্ক, যেখানে পৃথিবীর যাবেন পশ্চিমবঙ্গের সব লোক ঢুকে বসে রয়েছে। খবরেই তো কিছুদিন আগে দেখাচ্ছিল, কিছুদিন আগে কি দু তিন দিন আগে বোধ হয় পঁচিশে ডিসেম্বর নাকি সত্তর হাজার লোক চিড়িয়াখানায় গেছে। সত্তর হাজার, জানি না কি করে এত লোক চিড়িয়াখানার মধ্যে ঢুকলো। দুদিন পর দেখবেন পশু পাখি বাঘ ভাল্লুক খাঁচা থেকে বেরিয়ে গিয়ে মানুষ খাঁচার ভেতর ঢুকে পিকনিক করছে। সে যাই হোক, আমিও সায়েন্স সিটি গেছিলাম, আমি আর কাকে কী বলবো। তো বেশি কথা না বাড়ি, বাপি মনে হয় ওখানে ছেলেকে স্নান করাতে গেছে। চলুন, যখন দক্ষিণেশ্বর যাবো, যদি যাই, যাবো তো ইচ্ছা আছে, মা যদি টানে তো নিশ্চয়ই যাবো, তখনই আপনার সাথে কথা হচ্ছে। চলুন। হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে
মা চালিয়ে, মা মা জোরে টিভিটা চালিয়ে যাও।
আমি কথা বলছি, আমি কথাটা বলে নি চালাচ্ছি। এখন ঘড়িতে পাঁচটা দশ পনেরো হতে যায়। আমাদের বেরোনোর কথা ছিল তিনটে, আর যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বর। তিনটের সময় তো আমি খেয়েই উঠলাম, তো দক্ষিণেশ্বর যাবো কখন? বাপি এই নিচে এখন খেতে গেছে, সেই জন্য দক্ষিণেশ্বরে যাওয়া হলো না। বলছিল, এখনও বলছিলো দক্ষিণেশ্বর যাওয়ার কথা। আমি বললাম না, এত দূর আর গিয়ে লাভ নেই, কালকে আমার ছেলে স্কুল আছে। ছেলে স্কুল থাকলে না মাথায় চিন্তা নেই, বেশি দূর যাওয়া যায় না, বেশিক্ষণ কোথাও থাকা যায় না, সবথেকে বড় কথা। তাই বেরোবো যখন ঠিক করেছি, ঠাকুর দর্শন যখন করবো ঠিক করেছি, দেখি এখন ইচ্ছা আছে প্রথমে এখন যাবো, এখান এখন রেডি হয়েছি, এখন যাব সাই বাবার মন্দিরে, দেশপ্রিয় পার্কে সাই বাবার মন্দিরে। ওখান থেকে একবার লেক কালীবাড়ি ঘুরে আসবো। কালীমা তো একই, মায়ের দর্শন যেহেতু করবো বলেছি, দর্শন মায়ের করেই আসবো।
আমাকে রেডি করিয়ে দাও না মা,
হ্যাঁ, এবার একে রেডি করাবো। আমি আগে নিজে রেডি হয়েছি, তারপর একে রেডি করাবো। একে রেডি করবো আর বেরাবো, নাহলে জামা কাপড় একটাও ঠিক রাখে না, না ও ঠিক রাখে। এখন দেখছেন বিছানাটার অবস্থা, আমি টান টান করে বিছানা গুছিয়ে ঘর ফর ঝাড় দিয়ে সন্ধ্যেটা অবধি দিয়ে নিয়েছি, আর বিছানার অবস্থা এই করছে। আর আপনাদের আর একটা এই যে ফটোটা, এটা আমরা ক্ষীরাইতে সেদিন যখন গেছিলাম, ফটোটা দেখলেন, এই ফটোটা আমরা সেদিন যখন ক্ষীরাই গেছিলাম তখন এই ফটোটা তুলেছিলাম। ওখানে মানে একটা একটা জায়গাতেই হচ্ছিলো ফটো তুলে দুশো সত্তর টাকা ফ্রেম টেম বাদিয়ে এরকম। তো আমরাও সেরকম ফটোটা তুলেছিলাম ওখানেই। এই ফটোটা লাগানো হচ্ছিল না, আজকে হঠাৎ অনেকবার বলার পর ফাইনালি আজকে ফটোটা লাগানো হলো। আমি তো ভাবলাম পড়ে পড়ে ভেঙেই যাবে। এরম করে অনেক জিনিস হয় যেগুলো আমরা বানিয়ে নিয়ে আসি, লাগানো হয় না, ভুলে যাই, মনে থাকে না, লাগাবো লাগাচ্ছি, মানে ফটো ফ্রেম লাগাবো লাগাচ্ছি, এই করতে করতে জিনিসটাই নষ্ট হয়ে যায়।
রেডি করা।
সেরকমই এই যে আমার পেছনে যে আমার বিয়ের ছবিগুলো দেখছেন, এগুলো প্রায় এক বছর পর লাগানো হয়েছিল। লাগাচ্ছি লাগাবো, মানে ফটো কিন্তু সঙ্গে সঙ্গে মানে দোকানে দিয়ে বার করিয়ে ফ্রেম টেম বানানো হয়ে গেছে, কিন্তু এই অবস্থা প্যাকিং কাগজ মাগজ মুড়ে বাইরেই পড়ে থাকে, বাইরে মানে বাইরের ঘরে পড়ে থাকে। সেই যাই হোক, ফাইনালি এটা যে খুব তাড়াতাড়ি লাগানো হয়েছে এটা আমি নিজেও বিশ্বাস করতে পারছি না।
পুড়ে পাতা পাতা
এই জায়গায় একটা ঘড়ি ছিল, দু তিনবার এই জায়গায় অনেকবার ঘড়ি লাগিয়েছিলাম, কিন্তু ঘড়িটা আর এখন ফোন টিভি হয়ে যেত, ঘড়িটা এখন আর প্রয়োজন খুব একটা পড়ছে না, সেই কারণে ফটো ফ্রেমটা এই জায়গাটা ফাঁকাই ছিল। দেয়ালে একটা সেই ঘড়ি লাগানো ছিল বলে প্রেকটা শুধু পোতা ছিল, ওই জায়গায় আরেকটা প্রেক দিয়ে দু সাইডে ফটো ফ্রেমটা লাগানো হয়ে গেল। চলুন বেশি কথা আর বাড়াবো না, বাইরে বেরাই, কোথায় কোথায় যাই, কী কী করবো সব আপনার সাথে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে শেয়ার করবো, তাতে আমার এডিট করতেও সুবিধা হয়, আপনাদের দেখতেও সুবিধা হয়।
দু সাইডে দাও, তুমি তো খাবা। যাও যাচ্ছে মা।
চ আগে, চ আগে আগে আগে। মন্দির থেকে বেরিয়ে এরকম একটা ক্যালেন্ডার দিচ্ছে সবাইকে একটা করে, আমরা দুটো ক্যালেন্ডার পেয়েছি। বাইরে থেকে ঘরে চলে এসেছি, এসেছি তখন নটা নটা হবে। ড্রেস ফ্রেস চেঞ্জ করে খাবার দাবার এনে রেখেছি, এখন খাওয়াবো ছেলেকে ওষুধ, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ওকে চেঞ্জ করানো হয়নি, শুধু জামা প্যান্টটা চেঞ্জ করাবো, করে খাওয়াতে বসবো। একটা ওষুধ খাইছি, একটা ওষুধ বাকি আছে। চলুন ফার্স্ট জানুয়ারিটা এভাবেই শেষ হলো, দেখা যাক সারাটা বছর কীভাবে কাটে। আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, সকলের সারা বছর সকলের ভীষণ ভালো কাটুক। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।